Oh my God, you are so beautiful. আমার মতো একটা লোককে তুমি বিয়ে করলে তোর বাবা মা কি মেনে নেবে আমাদের এই ম্যারেজ?
আমরা এক বছর বাদে একটা বাচ্চা লই লাইব।
ও
Yeah, we are gonna talk. Let me sleep.
Hi, hello. আপনি তো অ্যাডভোকেট রবিন ইসলাম না?
জি।
হ্যাঁ,
উনি রবিন ইসলাম অ্যাডভোকেট।
ঠিক জায়গাতেই আসছি না? আমি আসছি ডিভোর্স করতে।
হ্যাঁ, আপনার কে?
উনি আমার ওয়াইফ।
হ্যাঁ,
She is my wife. আমি আর ও ডিসাইড করেছি যে আমরা ডিভোর্স করবো। দেনমোহরের যে টাকাটা আছে আমি জানি সেটা দিতে হবে, সেটা আমার রেডি আছে।
আপনি আমার ইনো কিতা লাগে ডাকছেন?
আচ্ছা, আপনি কি একটা বলদ?
Excuse me?
এরকম একটা লোকের সাথে কি আপনার যায়? আরে সেটা আপনার পিতৃ সমতুল্য। এই বাবার মতো একটা লোক, সে হাজবেন্ড হয় কি? আমি পুলিশে কল করে এই কেস আমি লড়বো।
You know what?
বিয়ে হয়েছে কত বছর?
গতকাল।
হুম,
গতকাল।
এটা কোনো কথা? আপনি কালকে বিয়ে করছেন, আপনি আজকে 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 ডিভোর্স দিবেন?
ডিভোর্স কি কেউ ইচ্ছা করে দেয়? হ্যালো।
এই বুইড়া ছাগল, পঞ্চাশ বছরের বয়সে একটা বাইশ বছরের মেয়ের বিয়ে করছো।
আপনার সমস্যা কোথায়?
বাসায় গিয়ে দেখেন আপনার নতুন বউ আপনার সাজানো বাসর করে রঙ্গ তামাশা করতেছে তার বয়ফ্রেন্ডের নিয়ে।
তোমার তো সাত কপালের ভাগ্য, আর এক বেটার সাথে এসে গড়, আর তুমি নয় ঘুমাই।
এই আপনি
How dare you are you sleeping with a man on the bed?
তোমার একটা বিয়া করছি, তোমার সাত কপালের ভাগ্য। I want divorce.
I want divorce too.
Baby, I want divorce, okay?
আপনি এখনো সুস্থ হয়ে দাঁড়াইছেন কি? আপনার তো থাকা উচিত হসপিটাল আইসিইউতে।
ঢাকা শহরের লোক অনেক খারাপ হয়ে গেছে। ফুলের মতো একটা মাইয়া দেখতে কচি, হ্যাঁ, এবারে বুড়া বেটার লগে প্রেম করছে।
ঠিকঠাক মতো সাইন করছে। মোর টেকাটা একটু ইমার্জেন্সি আছিল আমার। My next target, no one else. Enamul, meet my boyfriend.
তাহলে আমি কে?
তুমি আমার ফ্রেন্ড।
ঘুরলা ফিরলা সব করলা, এখন তোমার আমি ফ্রেন্ড হয়ে গেছি, ও বয়ফ্রেন্ড?
এই মুখ সামলাইয়া মাতো।
লন্ডন থেকে আইসে তুমি আমারে খাইয়া ছাইড়া দিবা, এটা হইতে পারে না। আমিও দেখে নিব।
আজকের পরটা কি আমার ডিস্টার্ব করার চেষ্টা করবে না, এর লাগিও আমি আমার বয়ফ্রেন্ডে তোমার সামনে লই আইছি, ঠিক আছে? অ্যাডভোকেট কিন্তু বুঝা লইও। তার লগে কি আমার যায়?
না, প্রশ্নই আসে না, কি হয়ে যায়?
আমার কার লগে যায়?
তাহলে?
আমার যায় আপনার লাখান একটা মানুষের লগে। Smart, handsome. I should get married to someone like you.
যাওয়ার আগে একটা কথা বলি তোমাকে, এরকম চিট আর কারোর সঙ্গে করো না। হ্যাঁ,
উনি একশো জনের সাথে চিট করে, আপনার কোনো সমস্যা
আপনারা মানে জেনুইন লয়ার তো?
না? আমার বাপ্পা চিটার টাউটার, আপনার সমস্যা কোথায়? আপনি যান না ভাই।
না সমস্যা।
আপনি আমার অনেক বড় উপকার করছেন। Thank you. Baby, I think we should get married. আমরা বিয়া করে দেওয়া উচিত।
এত তাড়াতাড়ি?
Yeah, why? Baby, I love you so much. আমার আম্মাই একুশ বছর আগে বিয়া করছে। তানোর দেনমোহর আছিল ten lakh, you know?
হুম
আমরা বিয়ার দেনমোহর কত হওয়া উচিত? Fifty lakh. So আমরা আজকেও বিয়া করে লাই। আমরা দুই বছরে দুইটা বাচ্চা দরকার। এখন আমরা চলো না বিয়া করে লাই। And then also টোটাইলাইছি অ্যাডভোকেট
কেমনে?
কালকে বিয়া।
Mission success.
Baby, ঘুমার একটু ঘুমাই যাই।
হুম মুসলিম
জি বস,
সুমাইয়া গেছে ঘুমাইয়া।
আপনিও ঘুমায় যান।
যা কি
বস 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 বস।
ক কিসের বস বস কিসের?
তোরা গেলে কই?
আপনাকে আপনাকে আপনি নাকি তা করে আমার জামাই রুম।
আরে আপনি এখানে কি করেন? আমার রুমের ভেতরে কি করেন?
আপনার রুম মানে এটা তো আমার জামাই রুম।
আপনার জামাই কে?
আমার জামাই অ্যাডভোকেট রবিন ইসলাম।
আরে অ্যাডভোকেট রবিন ইসলাম তো আমি।
আরে আমার জামাইয়ের নাম রবিন ইসলাম।
আরে আমি রবিন ইসলাম, আমি অ্যাডভোকেট রবিন ইসলাম।
ওকে, এটা কি?
ওকে মানে সেটাকে? এটা তো আমার মোহরি,
আরে এটা তো আমার জামাই।
এটা আমার মোহরি। আরে
বড় ভাই আমার পঞ্চাশ লাখ ফিফটি লাখ টাকা কাবিন আমার টাকা।
শোনো তো সব বুঝে বলতে, শোনো কথা শোনো।
এখন যদি ডিভোর্স হয় তুই আমার ফিফটি লাখ টাকা কই থেকে?
কিসের ফিফটি লাখ জান? আমি তো ডিভোর্স দিব না জান।
ডিভোর্স দিবে না মানে?
আমি ভালোবাসি তোমার।
আর কবিতা বাচ্চা কবিতা আমার ধরবে না। আমি পুলিশে দিব, তুই আমার পঞ্চাশ লাখ টাকা দে। তোর
তো খুব ভালো করে চিনি। তুই একটা চিটার, তুই একটা বাটপার। আমি একটা বার কইছিস তোর বিয়ে করুম, তুই কইছস। আমি একটা বার বলছি I love you, তুই কইছস আমার। তুই বড় বড় লোককে টার্গেট করস করস, দেনমোহরের টাকাটা ফাঁসাস, তারপর টাকাটা নিয়ে তুই খুব ভাগস না। প্রথম বিয়ে দেনমোহর নিয়েছিস দশ লাখ, তারপরের বিয়ে নিয়েছিস বিশ লাখ, আর এবার পঞ্চাশ লাখ না?
সব মিথ্যা কথা।
সংসার করবি আমার সাথে সারা জীবন। তোর মতো করে সংসার করে যান, সব ঠিক হয়ে যাবে। তোমার লাখ ভালো যান।